মা, আপনার চা।
বেলা 10টায় বৌমা আমার চা দিয়েছে। ছেলে আমার কপাল করে বউ এনেছে। ছেলের বিয়ের আগেও কাজ করতাম, এখনও করে খেতে হচ্ছে। কপাল আমার।
মা, আমার ভুল হয়ে গেছে, কি কাজ করতে হবে বলে দিন।
কি কাজ করতে হবে মানে? তোমার মা তোমাকে কিছু শেখায়নি? কখন ঘুম থেকে উঠতে হয় না হয় তোমার মা কিচ্ছু শেখায়নি? সংসারে কি কাজ থাকে না থাকে তুমি কিচ্ছু জানো না? নাকি বাপের বাড়িতে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেরিয়েছো? তোমার মা তোমাকে কিছুই শেখায়নি। মেয়েকে বিয়ে দিতে হয় তাই দিয়ে বিদায় করেছে। সংসারের কাজকর্ম কিছুই তো জানো না।
মা, ও তো ওই বাড়িতে চাকরি করতো, ও এই বাড়িতে এসে শুধু ঘরের বউ হয়েছে তোমার জন্য। তোমার প্রতি ওর সম্মানটা আছে বলেই ও চাকরিটা ছেড়ে দিয়েছে। ও একবারও বলেনি চাকরিটা আমি কেন ছাড়বো, ও কিন্তু এক কথাতেই চাকরিটা ছেড়ে দিয়েছে। ও যে মেনে নিয়েছে, তুমি কিন্তু তার জন্য ওকে একবারও সম্মান জানাচ্ছ না। এটা কি তুমি ঠিক করছো? এখন থেকে তুমি ওর সাথে তুমি যে ব্যবহারটা করবে ও কিন্তু সেটাই শিখবে। একটা মেয়ে সেটাই শেখে শ্বশুর বাড়িতে এসে সে যেটা দেখে। ও যখন পুরনো হয়ে যাবে ও কিন্তু এই ব্যবহারটাই তোমার সাথে করবে। ওর যে বোমা হবে ওই তার সাথে একই ব্যবহার করবে, একইভাবে চলতে থাকবে।
স্টার্ট।
আর আমার মনে হয় না তুমি কাজটা ঠিক করছো। ও তোমাকে সম্মান করে, আর ওর সাথে তোমাকে সম্মানটা বজায় রেখে তোমারও ওর সাথে ভালো ব্যবহার করাটা উচিত।
প্রত্যেকটা শাশুড়ি যদি নিজের ছেলের বউকে মেয়ে ভাবতে না পারে, তাহলে ছেলের বউরা কীভাবে সেই শাশুড়িকে নিজের মা মনে করবে? একটা মেয়ে তো তার নিজের বাড়ি ঘর, বাবা মা, ভাই বোন সব কিছু ছেড়ে দিয়ে অন্য একটা নতুন বাড়িতে আসে, একটা নতুন জগৎ তার কাছে, সবই অচেনা অজানা। তো সেখানে এসে তাকে মানিয়ে নিতে সময় তো লাগবেই। তো সেই শাশুড়ি বা শ্বশুর তাকে যদি সেই জায়গাটা না দেয়, তাহলে সেই মেয়েটা কীভাবে মানিয়ে নেবে? সে তো শ্বশুরবাড়িতে এসে যেটা দেখবে সেটাই তো শিখবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর এটা শুধুমাত্র ভিডিও ছিল, কেউ বাজে কোনো কমেন্ট কিন্তু করবে না। টাটা।